মজার খেলা চলছে, মজার খেলা চলছে, এখানে।
খেলা চলতেছে, খেলা চলতেছে, প্রতিযোগিতা আছে। বাবু একশো, বাবু সেকেন্ড।
আসসালামু আলাইকুম, সুজন অফিসিয়ালি থ্রি সিক্সটিতে আপনাদের স্বাগত। নতুন একটি খেলা নিয়ে চলে এসেছি। আর এই খেলাটা হলে দেখতে পাচ্ছেন তিনটা প্রতিযোগিতা রয়েছে। এই তিনটা প্রতিযোগিতার মাঝে দশটা করে ডিম সিলার প্রতিযোগিতা। আপনার নামটা?
মোহাম্মদ হাসান মিয়া।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন।
আপনার নামটা?
মোহাম্মদ নাইম দেওয়ান।
আপনারা কি সকলে পারবেন এই খেলাটা?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। শুরু করুন। আর একটি কথা, এখানে আজকে পুরস্কার রেখেছি প্রবাসী ভাইরা, এরা সৌদি প্রবাসী সকলে তিনশো টাকা পুরস্কার দেওয়া হবে তিনজনার।
শুরু করবো।
তা স্টার্ট করুন আপনারা, শুরু। হ্যাঁ হ্যাঁ, আপনারা কথা বলেন।
আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, ডিম চিলার প্রতিযোগিতা। বাবু উপরে রাখো, উপরে উপরে রাখতে হইব। হ্যাঁ, সুন্দর করে চিলতে হইব।
ভাই ডিম তো মনে একটা খারাপ।
খারাপ বালা তুমি ছিল বাস।
ফেললে সাইড করে দাও। মজার খেলা চলছে, মজার খেলা চলছে, এখানে।
খেলা চলতেছে, খেলা চলতেছে, প্রতিযোগিতা চলতেছে, সুন্দর প্রতিযোগী হইতেছে।
ডিম কি সুন্দর ভাবে ছিলছে। বাবু আগে আছে, বাবু আগে, আরিফ পিছে পড়ে গেছে। বাবু আগে আছে, আমাদের প্রবাসী ভাই, সৌদি প্রবাসী বাবু। আজকের পুরস্কার রয়েছে তিনশো টাকা, মানে তিনশো রিয়াল, সৌদি রিয়াল তিনশো রিয়াল পুরস্কার আজকে। সুন্দরভাবে ডিম ছিলতে হবে। আরিফ পিছে পড়ে গেছে, আমাদের বাবু আগিয়ে গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটা আর হ্যাঁ
উঠবা না কেউ।
ও আমার তো শেষ ডিম।
হ্যাঁ, এর নাম নাকি নাইম, নাইম দেওয়ান।
মোহাম্মদ নাইম দেওয়ান।
না এখনো হয়নি, আর একজন বাকি আছে। নাইম দেওয়ান শেষ, বাবু শেষ। তার নাম নাকি আরিফ, আরিফ বাকি।
আরিফ, আরিফ এখনো বাকি রয়েছে।
ওই ডিমটা নষ্ট, আমি ডিমে খুঁজে।
নাইম চোখ খুলে ফেলো, নাইম শেষ হয়ে গেছে।
হ্যাঁ, চোখ খুলে গেল। বসো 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 বসো।
উঠে।
আরিফের হয়নি এখনো। আরিফ
হ্যাঁ, আরিফের শেষ হয়ে গেছে।
আজকের প্রতিযোগিতা, আজকে ডিম চিলার প্রতিযোগিতা শেষ।
আরিফ চোখ খুলে ভালো।
Naim Dewan first, Naim Dewan first, Babu second, Arif third.
তাহলে পুরস্কার আজকে কে পাচ্ছে?
পুরস্কার আজকে পাইতেছে নাইম দেওয়ান।
নাইম দেওয়ানকে।
নাইম দেওয়ান তিনশো রিয়ালে, নাইম দেওয়ান দুশো পাইতেছে, বাবু একশো, বাবু সেকেন্ড।
হ্যাঁ, দেন।
এই যে বাবু একশো। কি আজকের যে প্রতিযোগিতা হইলো, তোমরা এই প্রতিযোগিতাতে কি খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
খুব সুন্দর হয়েছে।
সুন্দর।
আমাদের একটা প্রবাসী ভাইরা, আমরা সবাই একটু বিনোদন পছন্দ করি, এই জন্য আমরা সবাই একটা আয়োজন করছি যে আমরা হালকা একটু বিনোদন করি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর বিনোদন হয়েছে। নাইম দেওয়ান ফার্স্ট, ও দুইশো রিয়াল পাইছে, বাবু সেকেন্ড, বাবু পাইছে একশো রিয়াল। এখানে আমাদের আজকের প্রতিযোগিতা সমাপ্তি ঘোষণা করা যাচ্ছে।